এবার ঈদে নতুন নতুন গল্প নির্ভর সিনেমা আসছে। একটি থেকে অন্যটি যেন বেশি প্রশংসনীয়। ঈদে একঝাঁক তারকাদের নিয়ে আসছে উৎসব সিনেমা। এটি সম্পূর্ণ পারিবারিক বা সামাজিক সিনেমা। উৎসব সিনেমার ট্যাগ লাইনেও ব্যবহার করা হয়েছে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, পরিবার ছাড়া দেখা নিষেধ। এর মধ্যে উন্মুক্ত হয়েছে সিনেমাটির টিজার। টিজারে ব্যাকগ্রাউন্ড মিউজিক দর্শকের মধ্যে যেন উৎসবের আমেজ তৈরি করেছে। টিজারে দেখা গেছে চঞ্চল চৌধুরী, জয়া আহসান এবং অপি করিমের মজার মজার সংলাপ, যেখানে চঞ্চল চৌধুরী অভিনীত চরিত্রটি সংলাপে বলে, আজকাল টিভি খুললে চারিদিকে শুধু চঞ্চল চৌধুরীকে দেখা যায়, সব জায়গায় এই লোকটা কমন। জয়া আহসানের চরিত্রের কণ্ঠে শোনা যায়, ওর কোনো গলা আছে, ওর ডায়লগ ডেলিভারি দিতে পারে। আর অপি করিমের চরিত্রটিকে বলতে শোনা যায়, কয়েক বছর অভিনয় করে নাই দেখে মানুষ কি চেহারা ভুলে গেল নাকি। সিনেমাটিতে অভিনয় করেছেন জাহিদ হাসান, জয়া আহসান, অপি করিম, চঞ্চল চৌধুরী, আফসানা মিমি, তারিক আনাম খান, আজাদ আবুল কালাম, ইন্তেখাব দিনার, সোনেরা বিনতে কামাল, সৌম্যজ্যোতি, সাদিয়া আয়মান সহ আরও অনেকে। ডোপ প্রোডাকশনস এবং লাফিং এলিফ্যান্ট প্রযোজিত উৎসব মুক্তি পাবে ঈদুল আজহায়।